হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন আরেকটি ব্লগ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো সবার প্রথম তোমাদেরকে বলে দিই হ্যাপি নিউ ইয়ার, কারণ এই ব্লগটা যেদিন তোমরা দেখবে সেদিন হবে 2024 সালের একেবারে প্রথম দিন। তো চলো ব্লগটা শুরু করা যাক। সকালবেলায় বেশ কতগুলো লোকের সমাগম দেখতে পেলে। আমাদের বাড়ির সামনে দিয়ে সরকারের পক্ষ থেকে ট্যাপ কলের লাইন গেছে, সেই কারণে ওখানে মাটি খোঁড়া হবে। আর আজকে মা ছাদের উপরে গিয়ে ফুলগুলো সব তুলে নিয়ে এসেছে। এখন আমি সকালবেলায় ফ্রেশ হয়ে নিয়েছি, পড়াশোনা করতে বসবো। কিছুক্ষণ পড়াশোনা করে তারপর দেখা যাক কি কি করি। আজকে যেহেতু 31 ডিসেম্বর, তো কে কে পিকনিক করেছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে যে তোমরা কে কে পিকনিক করেছো। আমিও আগে পিকনিক করতাম, 1 কি 2 বছর করেছিলাম। 31 তারিখে পিকনিক করে পুরো প্রথম 1 জানুয়ারির দিন দুপুর অবধি ঘুমোতাম। তো এখন আমি আবার সকালে চিয়া সিডটা একটু ভিজিয়ে নিয়ে বই নিয়ে বসে পড়বো। তো তোমাদের সবাইকেই একটা কথা আমার পক্ষ থেকে, তো তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানাবে যে তোমাদের এরকমটা হয় নাকি, মানে হয় কি না। আজকে সারাটা দিন আমার পুরো বছরের ভালো মন্দ সব মেমোরিজগুলো মনে পড়েছে। তোমাদেরও কি এরকম হয় কি না আমাকে কিন্তু জানাতে একদম ভুলবে না। তো এখানে চা করে নিয়েছি, সব আমাদের বাড়ির সামনে যেহেতু সবাই সকাল থেকে কাজ করছে সেই জন্য একটু চা দেওয়া তো আমাদের মনুষ্যত্বের মধ্যেই পড়ে, তো সেই কারণে একটু চা বানিয়ে দিলাম। আর রুমটা এখনও আমি কোনো রুমই গোছাতে পারিনি। এখন চলো রুমগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম, ঘরটর ঝাড়ু দিয়ে স্নান করে নিলাম। ভয়েস শুনে বুঝতে পারছো ভীষণ শরীর খারাপ, যার কারণে বাড়িতে আজকে বেশিরভাগ কোনো কাজই করিনি। এখন স্নান কমপ্লিট করে নিয়েছি, একটু ময়শ্চারাইজার মেখে নিচ্ছি। আমাদের দৈনন্দিন জীবনে কিছু কাজ থাকে যে অসুস্থ হলেও কিন্তু সেই কাজগুলো থেকে আমরা ছুটি পাই না। তো আমাদের টুকটাক যারা মেয়েরা আমরা থাকি বাড়িতে, আমাদের কিন্তু বিছানা তোলা, ঘর ঝাড়ু দেওয়া, পুজো দেওয়া, এই কাজগুলো কিন্তু টেম্পোরারি, যতই শরীর খারাপ হোক না কেন। কিন্তু মায়েদের কিন্তু কোনো কাজই হিসাব করা থাকে না, তাদের শরীর ভালো হোক আর খারাপ, তাদের কিন্তু অনবরত হিসাব ছাড়া কাজ করেই যেতে হয়। তো দুপুরবেলা স্নান করে পুজো দিয়ে নিয়েছি, এখন একটু ডিম ভাজা করব। আজকে আমাদের একেবারে সিম্পল মেনু, ডাল, বেগুন ভর্তা আর ডিম ভাজা। রাত্রেবেলা রিচ খাওয়ার চিন্তা ভাবনা করা হচ্ছিল, সেই কারণেই দুপুরে একটুখানি হালকা খাওয়া হয়েছে।
সন্ধ্যাবেলায় চলে এসেছি রান্নাঘরে। বেশ অনেক দিন পর একটা রেসিপি আজকে আমি রেডি করব, সেটা হচ্ছে কেক বানাবো। এতদিন ধরে আমি শুধু বিস্কুট দিয়েই কেক বানিয়েছি, তো আজকে আমি ময়দা দিয়ে ফার্স্ট টাইম ট্রাই করব। তো জানি না কেমন হবে। সব মেজারমেন্টগুলো আমি জোগাড় করে নিয়েছি। এখন আমুল দুধটা একটু উষ্ণ গরম জল দিয়ে গুলিয়ে দুধটা গোলাতে গোলাতে বলে দিই আমি কি কি নিয়েছি।
রেখে
ময়দা, সাদা তেল, চিনি, baking soda, baking powder, orange flavour, 3টে ডিম, কিছু আমন্ডস বাদাম, কাজু বাদাম, কিশমিশ, আর সাথে ছিল লবণ, আর একটা মিক্সার গ্রাইন্ডারও লাগবে। তো কি এই যে কাপটা তোমরা দেখছো, এর পরিমাপ করে করে আমি 1 কাপ ময়দা, গলা কাপ অবধি চিনি আর 1 কাপ মতো তেল নিয়েছি। তো এখন আমি চিনিটাকে গ্রেট করে নিলাম। গ্রেট করে নিলে টেক্সচারটা সুন্দর হয়, সেই কারণে চিনিটা আমি গ্রেট করে নিয়েছি।
তো আমি কাপ
আমি তেলটাও নিয়ে নিয়েছি। যারা তেলটা দেখে অনেকেই বলতে পারো যে এতটা তেল, তো সত্যি কথা বলতে আমিও কম তেলে রান্না করার মতোই একজন মানুষ, কিন্তু এটাই আমি যা দেখলাম তেলটা বেশি না দিলে কেকটা সফটও হবে না আর কেকটা একটু ঝুরো ঝুরোও হবে না, একদম এঁটে এঁটে থাকবে। তো এখানে আমি এখন যে বোলটায় আর কি কেকটা বসাবো সেটা মেপে আমি একটু কাগজ কেটে নিলাম। আর আমাদের বাড়িতে না কেক বানানোর মতো সেরকম প্যান নেই, যার কারণে আমার এই একটা জিনিসই অসুবিধা হয়। তো সেই কারণে আমাদের বাড়িতে একটা ইডলি মেকার ছিল, তো সেটাতেই আমি বসিয়েছি। এখন আমি চিনির গুঁড়ো দিয়ে তার ভিতর 3টে ডিম দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নেব হ্যান্ড ব্লেন্ডারের মাধ্যমে। এটাকে যত সুন্দরভাবে মিক্স করবে তোমার কেক কিন্তু তত সুন্দর হবে। তো এখানে এটা মিক্স করার পর তারপরে এর ভিতর আমি তেলটা দিয়ে দিলাম। তেলটা দিয়েও এটাকে ভালোভাবে মিক্স করতে হবে। অনেকটা সময় ধরে মিক্স করার পরে এর ভিতরে ময়দা আর হচ্ছে গুঁড়ো দুধ, আমুল গুঁড়ো দুধ দিয়েছি, দিয়ে আবার ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। তো এটাকে ভালোভাবে মিক্স করার পর এর ভিতরে আমি লবণ দিয়ে দিলাম। লবণ অল্প দিতে হবে, বেশি লবণ দিলে কিন্তু টেস্ট নষ্ট হয়ে যাবে। আর তারপরে আমি দিয়ে দিলাম অরেঞ্জ ফ্লেভার। আমার ভ্যানিলা এসেন্স ছিল না বাড়িতে, সেই কারণে অরেঞ্জটা ছিল, অরেঞ্জটা দিলাম। অরেঞ্জ ফ্লেভার দেওয়ার পর তার ভিতর অল্প অল্প করে আমি যে দুধটা গুলিয়ে রেখেছিলাম সেই দুধটা দিতে হবে আর এটাকে আবার মেশাতে হবে। তো যতক্ষণ না একটা মোটামুটি ঠিক ভাব না আসবে ততক্ষণ দুধ দিয়ে এটাকে মিক্স করেই যেতে হবে। এবার যে পাত্রটায় আমি দেবো টেক্সচারটা, সেই পাত্রে আমি ভালো করে সাদা তেল মাখিয়ে নিলাম। তোমরা চাইলে বাটারও মাখাতে পারো, কিন্তু আমি এখানে সাদা তেল ইউজ করেছি। তো তারপরে একটা কড়াইতে লবণ দিয়ে সেটাকে একটুখানি গরম হতে দিলাম, আর হাফ টেবিল স্পুন খাবার সোডা আর 1 টেবিল স্পুন বেকিং পাউডার দিয়ে তার ভিতরে অল্প উষ্ণ গরম দুধ দিয়ে আমি আবার এটাকে মিক্স করে নিলাম। তবে এটা একদম লাস্টে মিক্স করতে হবে। এটা মিক্স করার পর বেশিক্ষণ রাখা যাবে না, সঙ্গে সঙ্গেই যে পাত্রটায় তোমরা কেক তৈরি করবে সেটাই ঢেলে দিতে হবে। তো এখন আমি একটা ছোট কোনো স্টিলের মুটকি বা কোনো ছোট কিছু দিয়ে তার উপরে আমি কেকের বোলটা বসাচ্ছি, বসিয়ে পুরোপুরি ঢেকে দেবো। ঢেকে দিয়ে 10 থেকে 15 মিনিট হাই ফ্লেমে থাকবে গ্যাস, তারপরে লো ফ্লেমে দিয়ে দেবো। তো মাঝে মাঝে চেক করতে হবে একটা স্টিকের মাধ্যমে যে ওটা হয়েছে না ভেতরে এখনও কাঁচা আছে। তারপরে আমি ওদিকে কেকটা বসিয়ে যতগুলো থালা বাসন নোংরা হয়েছিল সেগুলো ভালো করে ধুয়ে নিলাম। আর এখানে যে বাদামগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম সেগুলো কুচি কুচি করে ছোট ছোট টুকরো করে নিলাম। বাদামগুলো কেকটা 50% হয়ে যাওয়ার পর তারপরে দিয়েছিলাম। তো মোটামুটি আধা ঘন্টা পর এখন কেকটা আমি চেক করব। তো চলো দেখা যাক কেকটা কেমন পজিশনে আছে।
দেখো, ওয়াও ওয়াও, ও কি সুন্দর, লোভ লোভ।
তো এখানে আমার একটি স্টিলের পিক ছিল, সেটা দিয়ে আমি দেখে নিচ্ছি যে কেকটা পুরো ঠিকঠাক হয়ে গেছে কিনা কিংবা ভেতরে কাঁচা আছে কিনা। তো দেখো কিছুই এর সঙ্গে আসেনি, সুতরাং কেকটা হয়ে গেছে। এখন কেকটা আমি ট্রান্সফার করে নেব প্লেটে। তো প্রথমে ভেবেছিলাম একবারেই টেনে তুলবো, কিন্তু একটুখানি ছুরি দিয়ে নিচেটা আমার ক্লিয়ার করে দিতে হয়েছিল, তারপরে একবারেই উঠে গেছিলো। তো ফার্স্ট এক্সপিরিয়েন্স আমার এত সুন্দর হবে আমি ভাবিনি। তো ভেবেছিলাম হয়তো ফুলবে না কিংবা কিছু পরিমাণ কিছু কম হয়ে গেছে কিংবা বেশি হয়ে গেছে, কিন্তু এতটা সুন্দর হবে আমি ভাবিনি। আমার এক্সপেকটেশনেরও অধিক ভালো হয়েছে। আর কেকটা সত্যি খুব টেস্টি হয়েছিল। এটা রাত 12টার সময় কাটবো বলেই বানিয়েছিলাম। তো আমরা হ্যাপি নিউ ইয়ারে রাত্রেবেলায় 12টার সময় কাটার জন্য প্রত্যেকবারই এরকম একটা করে কেক বানাই। তো তোমরা কে কে এরকমভাবে সেলিব্রেশন করো আমাকে কমেন্টে জানাতে একদম ভুলবে না। পাশে পিকনিক হচ্ছিল, তো সেখানে আমাদের যাওয়ার কথা ছিল, কিন্তু আমার ঠান্ডা লেগেছে বলে পিকনিকটা ক্যান্সেল করতে হয়েছে। যার কারণে মা বাড়িতেই সুন্দর সুন্দর ডিলিশিয়াস ডিনার আজকে আমাদের করে খাইয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আমার কেকের রেসিপিটা তোমাদের কার কার ভালো লাগলো অবশ্যই জানিও। আর যারা একেবারেই কেক বানাতে পারো না তারাও কিন্তু এটা ট্রাই করতে পারো। আমার প্রথমবারে যখন এরকম হয়েছে তোমাদেরও অবশ্যই এর থেকে সুন্দরই হবে। তো সুতরাং তোমরাও ট্রাই করতে পারো। এদিকে আমার কেক রেডি, মা আবার দেখছে যে ওটা কতটা ফ্লাফি হয়েছে। তো একটা সিনেমেটিক শট নিলাম। তারপরে রাত্রেবেলায় খাওয়া দাওয়া করেছিলাম আমরা। আজকে রাত্রেবেলায় খাওয়া দাওয়া ছিল হচ্ছে ডাল, বেগুন ভাজা আর হচ্ছে চিকেন। খুবই হেভি হেভি খাওয়া হয়ে গেছে আজকের ডিনারটা। তো রাত্রেবেলা আমরা 12টার অপেক্ষা এখন সবাই নিশাচর প্রাণীর মতো শুয়ে আছি খেয়ে দিয়ে, যে কখন 12টা বাজবে তারপর আমরা কেকটা কাটিং করব আর নিউ ইয়ার সবাইকে উইশ করব। তো 12টা বেজে গেছে, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। আর এখন আমরা কেকটা কাটিং করব। তো কেক কাটিং করার সময় আমাদের সবথেকে কাছের মানুষ আর কি বাবাকে খুব মিস করছিলাম। তো মনে পড়ে যখন ভালো ভালো মোমেন্ট হয় তখন ভালো ভালো মানুষগুলোর কথা বেশি মনে পড়ে। আর এখন আমরা এখানে কেক কেটে নিচ্ছি। তো কেকটা ভীষণ টেস্টি ছিল, আর মা সব থেকে বেশি খেয়েছে জানো কেকটা, সব থেকে বেশি মা খেয়েছে এই কেকটা, মার এত টেস্টি লেগেছে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তো সবাই নতুন বছর খুব ভালো কাটিও এই বলেই আজকের ভিডিওটা শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নতুন আবার কোনো ভ্লগে।